নমস্কার দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে কষে দেখি 20 অর্থাৎ দশম শ্রেণীর ত্রিকোণমিতির প্রথম অধ্যায় কষে দেখি 20 এর একের অঙ্কগুলির সমাধান নিয়ে এলাম। তোমরা সবাই দেখতে থাকো অত্যন্ত মনোযোগের সাথে। কষে দেখি 20 এর একের 1 নম্বর অঙ্কটি 832 মিনিট, 832 মিনিট, একে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করতে হবে। তাহলে এই অঙ্কগুলি করতে গেলে যে সূত্রগুলি প্রয়োজন আমি প্রথম ভিডিওটিতে তার আলোচনা করেছি, তোমরা ওটা দেখে নাও, আরও ভালো বুঝতে পারবে। আমরা জানি 60 মিনিটে 1 ডিগ্রি, তাহলে এটাকে আমরা 60 দিয়ে ভাগ করব, তাহলে আমরা ডিগ্রি বা ঘন্টা পাবো ডিগ্রি। 832 একে 60 দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? তাহলে আমরা সেটা পাবো ডিগ্রি। 60 দিয়ে ভাগ করলে 1 3, তাহলে 60 দিয়ে ভাগ করলে মিনিটকে 60 দিয়ে ভাগ করলে আমরা ডিগ্রি পাই, এবং যেটা অবশিষ্ট থাকবে সেটা যদি 60-এর কম হয় তাহলে নিশ্চয়ই সেটা মিনিট আর এটা ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে এটা বলতে পারি 832 মিনিট সমান 13 ডিগ্রি 52 মিনিট। খুব সহজ অঙ্ক, এভাবেই করতে হবে সব অঙ্কগুলি। 1 নম্বর হলো। এবার 2 নম্বর, 2 নম্বরটা বলছে 6312 সেকেন্ড। তাহলে আমরা 6312 সেকেন্ডকে যদি 60 দিয়ে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে এত বাই এত করলে এটা মিনিট হয়ে যাবে, কারণ সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করলে মিনিট হয়। তেমনি এটাও মিনিটকে 60 দিয়ে ভাগ করলে ডিগ্রি হয়ে যায়। তো সেখানে আমরা 60 দিয়ে ভাগ করে আমরা এটা পেয়েছি। এটা আলাদা এক্সট্রা লাইনে লিখে নিও তোমরা। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা 60 দিয়ে ভাগ করলাম 6312, 60 দিয়ে ভাগ করলে আমরা সেকেন্ড থেকে মিনিট পাবো।
তাহলে সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করে আমরা যেটা পেলাম 105 ভাগফল, তার মানে 105 মিনিট আর 12 সেকেন্ড। এখান থেকে আমরা বলতে পারি 105 মিনিট 12 সেকেন্ড। এবার এই 105 যেহেতু 60-এর বেশি, 105 মিনিট সমান কত ডিগ্রি এবং কত মিনিট সেটাও আমাকে বের করতে হবে। এখানে 12 সেকেন্ড থাকলো, তাহলে আমরা কি করব, 105কে আবার ভাগ করব 60 দিয়ে, 105কে ভাগ করব 60 দিয়ে, তাহলে সেখানে আমরা পাবো 1 1, ভাগফল 1, ভাগশেষ 45। এটা কেন হলো? কারণ আমরা জানি যে 60 সেকেন্ড সমান 1 মিনিট, আবার 60 মিনিট সমান 1 ডিগ্রি, সেজন্য আমরা 60 দিয়ে ভাগ করলাম। এখানেও 60 মিনিটে 1 ডিগ্রি, 60 মিনিট সমান 1 ডিগ্রি। এটা আগের ভিডিওটিতে সুন্দর করে বলে দিয়েছি, সেটা দেখে নিও, তবু আমি এখন একবার এটা লিখে দিলাম। অতএব 6312 সেকেন্ড সমান 1 ডিগ্রি 45 মিনিট এবং 12 সেকেন্ড। 105কে 60 দিয়ে ভাগ করলে 1 ডিগ্রি 45 মিনিট পেলাম এবং 12 সেকেন্ড, 1 ডিগ্রি 45 মিনিট 12 সেকেন্ড টোটাল।